লালপুরের প্রত্যন্ত এক গ্রাম ডাঙ্গাপাড়া। বাজারঘাট, স্কুল কলেজ যেতে বাঁশের সাঁকো দিয়ে খলিশাডাঙ্গা নদী পারাপার হতে হয়। আর বর্ষাকাল যেন এই গ্রামবাসীর জন্য অভিশাপ, কারণ এই সময়ে এই অঞ্চলের মানুষের দুর্ভোগ বেড়ে যায় দ্বিগুণ।
রাস্তা বর্ষার দিনে হাঁটু পর্যন্ত কাদা কাদা, আমরা বাইরে যেতে পারি না। বৃষ্টি আসলে আমাদের অভিশাপ মনে হয় যে কেন বৃষ্টি আসলো, বৃষ্টি তো আল্লাহর আশীর্বাদ, কিন্তু ডাঙ্গাপাড়া বাসীর মানুষের মনে হয় যে অভিশাপ। রাস্তায় হাঁটু পর্যন্ত কাদো, স্কুলের মাস্টাররা যায় পায়জামা ওখানে পরিবর্তন করতে হয়, স্যান্ডেল বগলে দিয়ে আসতে হয়।
এই যে পাড়ের মানে যে পারাপারের অবস্থাটা খারাপ ছিল, তো এখন এই যে আমরা গ্রামের লোক মিলি মাছটা করি, আবার রাস্তা রাস্তা নাই, হাটে বাজারে ধান পাট ফিশারি কালে পার করতে পারে না।
যেখানে একটা অসুস্থ ব্যক্তিকে কাঁথা দিয়ে পার করতে হয়, যেখানে একটা গর্ভবতী মা তাকে যে কিভাবে এই ব্রিজ দিয়ে পার করতে হয়, ভাঙা বাঁশ, বর্ষার সময় পানি আসলে এক বা পা নিচে নেমে যায়। সে মাকে যে একটা দুধের বাচ্চা, 7 দিনের বাচ্চা, সিজারিয়ান মা, একটা বাচ্চা বাঁশ ভাঙে নিচে পড়ে যায়, তাহলে সেই বাচ্চার মাকে বাঁচানো যে কত কষ্ট, তাই ডাঙ্গাপাড়ার মানুষ বোঝে।
যখন বর্ষাকাল আসে তখন আমাদের শুধু আবাল বৃদ্ধ বনিতা সবার একই সমস্যা যে আমরা কোন দিক দিয়ে আমাদের গ্রাম থেকে আমরা হাটে যাব, স্কুলে যাব, বাজারে যাব, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনবো, বা একজন মানুষ অসুস্থ হলো তাকে কিভাবে আমরা এখন ডাক্তারের কাছে বা কোনো হাসপাতালে কীভাবে তাকে নিয়ে যাব, এই নিয়ে আমাদের একটা কেমন চিন্তা এবং আমাদের ভিতরে কেমন একটা ক্ষোভ, সবার ভিতরে মনে হচ্ছে যে সবার চোখে পানি এসে যাচ্ছে।
তবে এবার এই গ্রামে সুদিন ফিরেছে, সাঁকো পাল্টে তৈরি হচ্ছে ব্রিজ। যেন এই গ্রামে আশীর্বাদ হয়ে এসেছেন নাটোর এক লালপুর বাগাতিপাড়া আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আবুল কালাম আজাদ।
আমাদের এলাকাবাসীর একটা প্রাণের দাবি ছিল একটা যে ব্রিজ এখানে হোক, সেটা আমরা পেয়েছি। এমপি মহোদয় যে আমাদের সামনে সেটা উদ্বোধন করলেন, আমরা এতে সবাই আনন্দিত।
এটা কাজ যখন শুরু হতে যাচ্ছে, তো অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কাজ হওয়ার জন্য। আমাদের গ্রামের সবাই খুব খুশি এটা হওয়ার জন্য।
রবিবার দুপুরে বরেন্দ্র প্রকল্পের আওতায় এই ফুট ওভারব্রিজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন এই সংসদ সদস্য।
আসলে ডাঙ্গাপাড়া ছিলাম, ঘাট ছিলাম, ডাঙ্গাপাড়া ছিলাম, আমার কদম ছিলাম এবং চাঁদপুর হাই স্কুলটা এটা ছাত্র ছাত্রীদের জন্য লেখাপড়ার জন্য আসলে মূল জায়গাটা হচ্ছে এখানকার সকলের জায়গা হচ্ছে চাঁদপুর হাট এবং চাঁদপুর হাই স্কুল। পুরুষদের জন্য বেচা কেনা চাঁদপুর হাট, আর হচ্ছে সাধারণ যাদের লেখাপড়া তাদের চাঁদপুর হাই স্কুল, প্রাইমারি স্কুল সবগুলো ওখানে। এখন এই এলাকায় তো যেতে গেলে এই একটা নদীটা পার হতে হয়, যেটা বাচ্চাদের জন্য আড়ে পার হওয়া বা এরকম চড়াটের পার হয় তাদের জন্য ঝুঁকিপূর্ণ, মা বাবারা দুশ্চিন্তা করতে। এটা অনেক আলোচনার পরে এবারে প্রথম আমি আলোচনার মধ্য দিয়ে বরেন্দ্র প্রকল্পের মধ্য দিয়ে এই একটা ফুটওভারের ব্যবস্থা করেছি, যা এই এলাকার বিশেষ করে স্কুলের ছাত্রদের খুব প্রয়োজন এবং যার কারণে এটা করা হয়েছে। আগামীতে এখানে হয়তো ব্রিজও হবে, সেটা দিয়ে আমাদের উপর উপর গাড়ি ঘোড়া চলতে পারবে।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন লালপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আফতাব হোসেন জুলফু, কদমচিলান ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক চেয়ারম্যান সেলিম রেজা প্রমুখ। সজিবুল হৃদয়, লালপুর।